লিওনার্দো দা ভিঞ্চি একবার লিখেছিলেন, হাতি ন্যায় বিচার, বিচক্ষণতা এবং ভারসাম্যের প্রতিনিধিত্ব করে। যখন একটি হাতিকে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে বিমানে ভ্রমণ করতে হয়, উদাহরণস্বরূপ যদি বলি, ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, তখন তার খাঁচা শিকল বা শক্তিশালী দণ্ড দিয়ে বাঁধা থাকে না। হাতির চারপাশে ছোট ছোট ছানা দিয়ে ভরা থাকে। এটি শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এটাই সত্যি। প্রকৃতির এই দৈত্য ছোট প্রাণীটির ক্ষতি করতে ভয় পায় এবং এটি কোনো ছোটোখাটো ভয় নয়, এটি তার মতোই বড় একটা ভয়। পুরো ভ্রমণ জুড়ে সে স্থির থাকে, যাতে তার চারপাশে থাকা ক্ষুদ্র প্রাণীদের মধ্যে একটিকেও আঘাত না করে। এভাবে অজান্তেই হাতি বিমানের স্থিতিশীলতা বজায় রাখে এবং আমাদের তার মহৎ চরিত্রের প্রথম স্বাদ দেয়। এই মনোভাব দেখে আগ্রহী হয়ে বিজ্ঞানীরা আরও গভীরভাবে দেখার সিদ্ধান্ত নেন। তারা তাদের মস্তিষ্ক বিশ্লেষণ করে কিছু আশ্চর্যজনক জিনিস আবিষ্কার করেছেন। ফিউসিফর্ম নিউরন নামে এক প্রকার কোষ যা খুব কম প্রাণীরই থাকে, হাতির মধ্যে এই কোষ রয়েছে, যার কারণে তারা সহানুভূতি, আত্মসচেতনতা এবং সামাজিক বোধগম্যতার সাথে সম্পর্কিত। অথচ এই একই কোষ মানুষের মধ্যেও বিদ্যমান। কিন্তু আজকাল মানুষ জানেই না সহানুভূতি, আত্মসচেতনতা এবং সামাজিক বোধগম্যতা কী জিনিস।